আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়িতে যদি মেহমান আসে আসলে অনেক কষ্ট হয় প্রত্যেকটা মানুষের, অনেক কিছু রান্না বান্না করতে হয়। আজকে আমি আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে আসলাম রান্নাবান্নার। আমাদের বাসায় মেহমান আসছিল, তাই আমি রান্না করা শুরু করে দিয়েছি। অনেক কষ্ট হয়। আমি এই যে দেখলেন মাংস রান্না করতেছি, গরুর মাংস, এবং ভালো করে ধুয়ে নিচ্ছি। কোরবানি গরুর মাংস আমরা নিয়ে নিয়েছি। কি কি দিয়ে রান্না করি, আসলে বাসার মধ্যে মেহমান আসলে খুবই কষ্ট হয়, অনেক কিছুই করতে হয়, অনেক রান্না বান্না করতে হয়। আমি একা একা আসলে সামলাতে হিমশিম খাওয়া যায় একদম। আর আমার বাচ্চা তো একদম ছোট, ওরা তো আমার কোনো কাজ করতে পারে না। এখন আমি অনেক কিছুই রান্না করবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করতেছি। আর মেহমান আসবে 2:30 থেকে 3টার মধ্যে, এর মধ্যে আমার সব কাজ করে শেষ করে তারপরে রান্না বান্না করে একদম রেডি হয়ে থাকতে হবে। এই যে এখন আমি ইলিশ মাছ ধরতেছি, ইলিশ মাছ রান্না করব, বোনা করব, গরুর মাংস রান্না করব, তারপরে আমি খালা বোনা রান্না করব, মসুর ডাল রান্না করব। সবই একের পর এক ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যারা মেহমানদের রান্না বান্না করে খাওয়ান তারা জানেন যে কতটা কষ্ট হয়। আমি আসলে একদম মানে শরীরটা খারাপ হয়ে গেছে যখন মেহমান আসছে, তখন এই খাওয়া দাওয়া তারপরে রান্না বান্না করতে করতে আমার 4 থেকে 5 ঘন্টা লেগে গেছে রান্না বান্না। একা হাতে সব কিছু আমার করতে হয়, একা একাই সব কিছু আমি করতেছিলাম। আমার কাজের মেয়েটাও আসে নাই, খুবই মনটা আমার খারাপ। তাই ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। এই যে মাংসের মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। যে যেভাবে রান্না করেন ঠিক তেমনই আমি একজন মানুষ, আমি ওইভাবে রান্না করি। আসলে আমার একটা নীতি আছে, আপনার মনে করেন যে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপরে রান্না বসিয়ে দিই আর কি, ওরকমভাবে আমি রান্নাটা করি। আর এত দেরি করে রান্না করাটা আমার পছন্দ না। অনেকেই আস্তে আস্তে রান্না করতে থাকে, আমি আসলে ওইরকম না, যত তাড়াতাড়ি পারি সব কিছু গুছিয়ে নিই, রান্না বান্না করে নিই। একা হাতেই সব সামলাতে হয়। এখন আমি মাংসটা একটু মাখিয়ে তারপরে বসিয়ে দেব। তারপরে এক এক করে অনেক কিছুই আমি আসলে ভিডিওতে তুলে ধরি নাই, শুধু জাস্ট যে কয়টা করেছি দুই একটা জিনিস, সেইটাই আমি তুলে ধরেছি। আসলে মেহমান আসলে এক দুই পদে আসলে রান্না হয় না, অনেক ধরনের রান্না বান্না করতে হয়, অনেক কিছুই করতে হয়। এখন আমি পেঁয়াজ, যে কাঁচামরিচ এগুলো রেখেছি, বোনা করবো ইলিশ মাছ, এটার মধ্যে মশলা টশলা দিয়ে দিচ্ছি। এখন আমি একদম রান্নায় চলে যাচ্ছি। এই এক পাশে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, তারপরে আরেক পাশে হলো ইলিশ মাছটা বসিয়ে দিলাম। কি বলবো, আসলে আমি নতুন মানুষ, আমি তো ওইরকমভাবে আসলে ব্লগ করতে পারি না, তাও চেষ্টা করতেছি। আসলে আমি ওইরকম যারা প্রফেশনালভাবে কাজ করে তারার মতো আমি এখন হয়ে উঠতে পারি নাই। আসলে আমার কথাও অনেক সমস্যা, আপনারা কিছু মনে করবেন না, কথাগুলো আমার অনেক সময় সমস্যা হয়। যার আমি ভালোভাবে এডিটিং করতে পারি না, এই জন্য আর একটু প্রবলেম হয়। তবে আস্তে আস্তে শিখে যাব। আমি আসলে এই আমার বাচ্চা কাচ্চার জন্য আমি আসলে এইগুলা করতে পারি না। আমার সবই আছে, সব কিছু করার মতো সব কিছুই আছে, অথচ আমি সময় দিতে পারি না এই বিষয়গুলোর উপরে। আশা করতেছি একটা সময় সব শিখে নেব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমি ইনশাল্লাহ আপনাদের সবার জন্যই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে কাজ করে যাবেন। অনেক আপুরা খুব সুন্দর করে ব্লগটা করে। আসলে আমি একা একা আসলে কিভাবে যে ব্লগটা করব সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। তবে আমার চ্যানেল আছে, চ্যানেলের মধ্যে দিই Mahir Kitchen Vlog, আমি অনেকগুলা ভিডিও দিয়েছি, রান্নার ভিডিও, সেগুলো আমি আবার ঠিকঠাক করে দিয়েছি মোটামুটি। এখন ওই রকমভাবে ডেলি ব্লগটা যে করে সেটা আসলে কিভাবে করে, কেমনভাবে করে, এটা আসলে আমি পারি না ওরকমভাবে শ্যুট নিতে, এত সময় লাগে আসলে, যে এত কষ্ট হয় ব্লগ করতে। আসলে মানুষে তো মনে করে এক ভিডিও করে অনেক টাকা কামায় ফেলতেছে, এই করতেছে, এই করতেছে। এত সহজ না ভাই। এই যে আমি কালো কালো বোনা বানাবো, কালো বোনা বানাবো, এই জন্য মশলা দিচ্ছি। এই যে কালো বোনার প্যাকেটটা, অবশ্যই আপনার কালো বোনার রাঁধুনির যে প্যাকেটটা আছে ওটা দিয়ে আপনার রান্না করে দেখবেন, করার পরে দেখতে পারবেন কত মজা হয়। আমি আসলে বেসিক্যালি ওরকম নিজ হাতে কিছু দেই না, আমি একদম সরিষা তেল দিয়ে আমি কালো বোনাটা আমি রান্না করি। আমার এই ব্লগ ভিডিওটা দিয়ে আছে Mahir Kitchen Vlog-এ, আপনারা অবশ্যই দেখে নেবেন। চেষ্টা করতেছি ডেলি ব্লগ করার জন্য, ডেলি ব্লগ না করলে দু একদিন পর পর ব্লগটা করতে পারি যেভাবে। দেখুন এই যে বড় বড় রূপচাঁদা মাছ নিয়ে আসছিল আমার হাজব্যান্ডে, ওগুলো আমি বাছতেছি। আর একদিক দিয়ে মাংস প্রায় হয়ে যাচ্ছে, মানে কষানো কষানো অবস্থা। আর এই যে পোলার চাউল আমি ধুয়ে রেখেছিলাম, ডাল বোনা করব, ডাল রেডি করে রেখেছি। মানে অনেক কিছুই করেছি, আসলে ওরকমভাবে আমি শ্যুট নিতে পারি না। যে কালো বোনাটা আমি বসিয়ে দিয়েছি।
আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে আপনারা সবাই যদি সাপোর্ট করেন তাহলে নিশ্চয়ই আসলে এগিয়ে যেতে পারবো। আর আপনারা সবাই শেয়ার করে দিবেন। এখন আমি পোলাওটা বসিয়ে দিব। আপনারা অবশ্যই ঘি দিয়ে পোলাওটা রান্না করবেন। ঘি যারা দেয় না তা মানে মনে করেন যে গন্ধটা ওরকম আসে না। পোলাও মানেই হলো ঘি। ঘি যদি না দেন তাহলে মনে করেন যে পোলাওটা বেশি ভালো হয় না। আমি অনেক আগে চালটা ধুয়ে রেখেছিলাম, দেখেন একদম জর্জরা ওখানে। আবার অনেকক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে দেবো ওখানে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি যেন ভালো ভালো ব্লগ দিতে পারি। আর আমার কেমন হয়েছে ব্লগটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে এই যে কালো বোনাটা আমি ওইরকমভাবে আমি দেখাতে পারি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কালো বোনাটা হয়ে আসতেছে, তখন মেহমান চলে আসছে।